হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to back Amir Language Academy. আমরা আজকে IELTS Speaking Part 1-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন এবং IELTS Speaking Part 1-এ আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর আপনি অর্জন করতে পারবেন। আজকে আমাদের টপিক নাম্বার 37 এবং টপিক নেম ভিডিও গেমস। এই রিলেটেড প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি, কারণ এখন তরুণ প্রজন্ম থেকে শুরু করে ম্যাক্সিমাম মানুষই ভিডিও গেমসের প্রতি খুবই আসক্ত। সো এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা IELTS Speaking Part 1-এ খুবই বেশি আছে। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখুন এবং দেখুন যে কিভাবে টিপস এবং টেকনিক ফলো করে কিভাবে খুব সহজেই আপনার প্রশ্নের উত্তরগুলো আপনি দিতে পারেন। So let's go. First যে প্রশ্নটা আসার সম্ভাবনা বা করার সম্ভাবনা ভিডিও গেমস রিলেটেড, সেটা হচ্ছে do you like playing video games? একদম ফার্স্ট যে প্রশ্নটা, যদি ভিডিও গেমস টপিক নিয়ে প্রশ্ন করতে চায় তাহলে এই প্রশ্নটা করার সম্ভাবনা 99%। Do you like playing video games, সেক্ষেত্রে আপনি উত্তর দিবেন কিভাবে, এটা আমরা একটু টিপসটা খেয়াল করি। সেটা মেনশন আপনার জেনারেশন অ্যান্ড বেনিফিটটা বলবেন, অ্যান্ড ভোকাবসের ক্ষেত্রে আপনি অ্যাডভেঞ্চার, স্ট্র্যাটেজি, ফোকাস এই জাতীয় বিষয়গুলো মেনশন করবেন। তাহলে কি বলছি যে মেনশন করবেন যেটা আসলে কেন আপনি পছন্দ করেন এবং কোন ধরনের গেম খেলতে পছন্দ করেন, এটার বেনিফিট কি, এবং ভোকাবসের ক্ষেত্রে আপনি অ্যাডভেঞ্চার, স্ট্র্যাটেজি এবং ফোকাস রিলেটেড যেই ওয়ার্ডগুলো আছে সেগুলো আপনি ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে বলছে do you like playing video games, সেক্ষেত্রে আমি আমার জায়গায় একটা ফরম্যাট দাঁড় করিয়েছি। সেক্ষেত্রে আমি বলার চেষ্টা করছি yes I enjoy playing video games when I get free time. তার মানে আমি কি বলছি, আমি বলছি হ্যাঁ আমি ভিডিও গেম খেলতে পছন্দ করি যখন আমি ফ্রি থাকি। I mostly play strategy or adventure games. দেখেন যে এখানে আসলে বলছিলাম যে কী ধরনের গেম আপনি খেলতে পছন্দ করেন সেটা আপনি বলবেন। সেক্ষেত্রে আমি আমার জায়গায় উদাহরণ হিসেবে বলছি কি যে I mostly play strategy or adventure games, যে আমি কি করি সাধারণত স্ট্র্যাটেজি বা অ্যাডভেঞ্চার গেম যেগুলো আছে সেগুলো খেলার চেষ্টা করি। এবার কি বলছি, they are fun, challenging and help me improve my focus and problem solving skills. তাহলে এর বেনিফিটটাও কিন্তু আপনি বলে ফেললেন যে কি বলছেন বেনিফিটটা, সেক্ষেত্রে বলছেন they are fun, challenging and help me improve my focus and problem solving skills. এগুলো আমি মজার, চ্যালেঞ্জিং এবং আমার মনোযোগ ও সমস্যা সমাধানের দক্ষতা বাড়াতে সাহায্য করে। তাহলে আপনি যদি এইভাবে এই প্রশ্নের উত্তর দিয়ে থাকেন আপনি নিশ্চিতভাবে ব্যান্ড 7+ স্কোর পাবেন। আপনাকে প্রশ্ন করছে do you like playing video games, আপনি যদি জাস্ট এক কথায় উত্তর দেন yes I enjoy playing video games, অথবা বলেন যে yes, I like playing video games, তাহলে আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর কখনোই আপনি অর্জন করতে পারবেন না। কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর অর্জন করতে হলে অবশ্যই আপনাকে কি করতে হবে, টিপস এবং যে টেকনিক্স আছে এটা ফলো করে আপনার প্রশ্নের উত্তরগুলোকে আরও বেশি কি করতে হবে, একটু এক্সটেন্ড করতে হবে, আরও একটু বড় করতে হবে। কিভাবে এর সাথে রিলেট করে আরও কিভাবে করতে হয় সেগুলো আমি বলে দিলাম। ফার্স্টে আপনি কি করবেন যে হ্যাঁ, এটা আসলে পছন্দ করেন কিনা স্পেসিফিকভাবে উত্তর দিবেন, ইয়েস অর নো দিয়ে। আমি যেহেতু এখানে ইয়েস দিয়েছি। এরপরে কি করবেন যে ভিডিও গেমসের অনেক প্রকারভেদ আছে, অনেক রকমের আছে, আপনি কি ধরনের ভিডিও গেম খেলেন এটা বলবেন। এবং লাস্ট পর্যায়ে যে আপনি কি বলবেন যে এটা আসলে কি ধরনের উপকার করে। এখন যদি বলেন যে আসলে আমি ভিডিও গেম খেলি, সেটা আমার উপকার করে না অপকার করে, তাহলে কিন্তু এই যে প্লেয়িং ভিডিও গেমসের সাথে এটা সামঞ্জস্যপূর্ণ হবে না, সেক্ষেত্রে আপনার ব্যান্ড স্কোর কমে যাবে। সো আপনি অবশ্যই বেনিফিটস যুক্ত করবেন। পরবর্তী প্রশ্ন আসার সম্ভাবনা, মানে এই রিলেটেড ভিডিও গেমস রিলেটেড আর একটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে বা করার সম্ভাবনা আছে, সেটা কি বলছে, are video games popular in your country? Are video games popular in your country? যে বলছে যে ভিডিও গেমসগুলো কি আপনার দেশে জনপ্রিয়, সেই ক্ষেত্রে আপনি কি টিপস ফলো করবেন? মেনশন এজ গ্রুপ নেমস, এটা অবশ্যই দিবেন, গেম নেমস দিবেন, ইউজ ট্রেন্ডি ভোক্যাবস ব্যবহার করবেন, স্ট্রিম মোবাইল গেমিং, এই জাতীয় কথাগুলো আপনি ব্যবহার করবেন যে are video games popular in your country. সেই ক্ষেত্রে কি বলবেন যে টিপস আমি আবার বলছি, মেনশন এজ গ্রুপ বলবেন, গেম নেমস বলবেন, ইউজ ট্রেন্ডি ভোক্যাবস বলবেন, স্ট্রিম মোবাইল গেমিং, এই জাতীয় কথাগুলো বলবেন। এখন আপনি আমার জায়গায় আমি একটা উত্তর দেওয়ার চেষ্টা করছি, সেটা কি বলছি, yes, video games are very popular specially among teenagers and young adults. কি বলছে দেখেন যে আসলে আমি এখানে অবশ্যই ভিডিও গেমস যে খুবই জনপ্রিয় এবং কাদের মধ্যে, এটা সবথেকে কিশোর এবং তরুণদের মধ্যে জনপ্রিয়, আমি এটা কিন্তু মেনশন করেছি, মেনশন এজ গ্রুপস বলে দিয়েছে এবং গেমস নেম বলবো এবার। Mobile gaming is huge now and games like PUBG, Free Fire are played everywhere. কি বলছে দেখেন যে এখানে নেম বলছি, এখন মোবাইল গেম অনেক বড় জিনিস হয়ে গেছে এবং পাবজি, ফ্রি ফায়ারের মতো গেম প্রায় সবাই খেলে। পরবর্তীতে কি বলছে যে some people even stream games online as a career. কি বলছে দেখেন যে অনেক তো গেম স্ট্রিম করেও ক্যারিয়ার গড়ে তুলেছে। অনেকে কি করে যে গেমটাকে রেকর্ড করে আবার সেটা কি করে ইউটিউবে আপলোড দেয়, ফেসবুক গ্রুপ খোলে, সেখান থেকে ইনকাম করে, একই সাথে গেম খেলে ইনকাম করে, এরকম একটা ক্যারিয়ার হিসেবে দাঁড় করিয়েছে। তার মানে এখানে সম্ভাব্য আরেকটা প্রশ্ন কি বললাম যে are video games popular in your country? Just আপনি যদি বলেন yes, video games are very popular in my country, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার উত্তর পরিপূর্ণ হলো না, আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর কখনোই আপনি পাবেন না। সো আপনার এই ধরনের speaking পার্ট ওয়ানে যদি এই ধরনের প্রশ্ন করে, অবশ্যই আপনি এখানে স্পেসিফিক গ্রুপস, নেমস, গেমসের নেমস মেনশন করবেন এবং বেশ কিছু ভোকাবস ব্যবহার করবেন যেগুলো এর সাথে সামঞ্জস্যপূর্ণ।
তাহলেই আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর আপনি অর্জন করতে পারবেন। এখানে যে আনসারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 7+ ব্যান্ড স্কোরের জন্য কিন্তু প্রযোজ্য। আপনাকে এই আনসারগুলো মুখস্থ করে বলতে হবে এমন না, জাস্ট এগুলো দেখবেন যে আসলে এখানে কি ধরনের টিপস ফলো করা হচ্ছে, আপনি আপনার জায়গা আপনার মতো করে ব্যাখ্যা করবেন, আপনার মতো করে প্র্যাকটিস করবেন। সো আরও একটা প্রশ্ন আছে, এই রিলেটেড করার সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে কি বলছে, Do you think video games are good or bad? আপনি কি মনে করেন যে ভিডিও গেমস কি ভালো অর খারাপ? এখানে টিপস কি? ব্যালেন্সড আনসার দিতে হবে, Moderation is key, use pros and cons clearly, মানে একদম সব কিছু মানে ডিটেলসে আপনাকে বলতে হবে যে কি। যেহেতু এখানে বলছে do you think video games are good or bad, just এখানে আপনি কি করবেন, একটা ব্যালেন্সড আনসার দেওয়ার চেষ্টা করবেন। কি বলছি দেখি, I think it depends on how they are used, এটা আসলে নির্ভর করে কিভাবে তারা ব্যবহার করছে এটার উপরে। If played in moderation, video games can improve reflexes, creativity and decision making. দেখেন কি বলছে, যদি সীমিতভাবে খেলা হয় তাহলে ভিডিও গেমস রিফ্লেক্স, সৃজনশীলতা এবং সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা বাড়াতে পারে। But excessive gaming can affect health and study, so balance is the key. দেখেন কত ভালোভাবে এখানে উত্তরটা বলা হচ্ছে। কি বলা হচ্ছে যে কিন্তু অতিরিক্ত খেলা স্বাস্থ্যের ক্ষতি করতে পারে এবং পড়াশোনার প্রভাব ফেলে, তাই ভারসাম্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনাকে প্রশ্ন করলো do you think video games are good or bad, আপনি জাস্ট এখানে বললেন যে হ্যাঁ, দুইটাকে ব্যালেন্স করে বললেন, I think it depends on how they are used, if played in moderation, video games can improve reflexes and creativity and decision making, but excessive gaming can affect health and study, so balance is the key. এখানে টিপসটা ফলো করেই কিন্তু আপনি খুব সহজে আনসার করতে পারছেন। এভাবে আনসার করলে আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর আপনি অর্জন করতে পারবেন, 7+ ইজিলি পেয়ে যাবেন। সো আপসেট হওয়ার কোনো কারণ নেই। এখন আপনাকে এক্সট্রা কোশ্চেন আর ভিডিও গেমসও হতে পারে, সেই ক্ষেত্রে কি হতে পারে দেখেন টিপস যে what types of game do you play. Suppose এই ধরনের প্রশ্ন করতে পারে যে আপনি আসলে কোন ধরনের গেম খেলেন। এখন আপনার জায়গায় আপনি কি বলবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। আমি জাস্ট এখানে অ্যাকশন, পাজল, অ্যাডভেঞ্চার এটসেট্রা এখানে ব্যাখ্যা করেছি। যদি এ ধরনের প্রশ্ন করে এক্সট্রা যে what types of games do you play, সেক্ষেত্রে আপনি বলতে পারেন অ্যাকশন, পাজল অথবা অ্যাডভেঞ্চার যেই গেমগুলো আছে সেইগুলো। Do girls play video games in your country, এই ধরনের প্রশ্ন কিন্তু করতে পারে যে কি মেয়েরা কি আপনার দেশের মেয়েরাও কি ভিডিও গেমস খেলে, সেক্ষেত্রে আপনি say yes or no plus reason. যদি ইয়েস বলেন তাহলে সেক্ষেত্রে রিজন বলবেন, যদি নো বলেন সেক্ষেত্রে রিজন বলবেন। Can video games be educational? Video games কি এডুকেশনাল হতে পারে? Use example like brain games, language apps. আপনি বলতে পারেন আপনার জায়গায় থেকে হ্যাঁ অবশ্যই হতে পারে। সেক্ষেত্রে কি হতে পারে, ব্রেইন গেমস হতে পারে, language অ্যাপস হতে পারে। দেখেন এগুলো কিন্তু খুবই উপকারী।
আপনি এখানে extra question on video games এই টাইপের প্রশ্নগুলো আসার সম্ভাবনা থাকবে সব থেকে বেশি। মানে আগের যে প্রশ্নগুলো ব্যাখ্যা করলাম সেগুলো তো আসার সম্ভাবনা একদম বেশি, এবং যদি ওই ধরনের প্রশ্ন নাও করে এই ধরনের প্রশ্ন আসারও সম্ভাবনা আছে। এখন আমরা দেখব সামারি ভিডিও গেমস টপিক। কী করব? ফ্লুয়েন্সি দেবো, explain personal experience plus balance, এই বিষয়টা ফলো করবেন। ভোক্যাবসের দিকে ফলো করবেন, Grammar, reflex challenge, mobile games এগুলো আপনি ফলো করবেন। Grammar, present plus modal verbs, can, should এগুলো ব্যবহার করার ট্রাই করবেন। Pronunciation excited but clear tone, আপনি খুব এই যে ঠুংঠাং করে বলছেন এমন না, আপনি যে কোনো একটা অ্যাকসেন্ট ব্যবহার করবেন। আমরা যে নর্মালি ফলো করি ইন্ডিয়ান অ্যাকসেন্ট, আপনি সেভাবেই বলতে পারেন। দেখা যাচ্ছে একটা বলছেন ব্রিটিশ, একটা আমেরিকান, একটা অস্ট্রেলিয়ান, একটা ইন্ডিয়ান, তাহলে কিন্তু সমস্যা। আপনি যে কোনো একটাকে ফলো করবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর আপনি অর্জন করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। Amir Language Academy আছে সবসময় আপনার সাথে, আপনাদের সাথে। আশা করি এই ক্লাস থেকে বিন্দু পরিমাণ হলেও উপকৃত হবেন। যদি সত্যিই উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজ থেকে দেখলে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর Amir Language Academy র সঙ্গেই থাকবেন। পরবর্তী আরও গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হব, সেই পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Amir Language Academy র সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।